নিলামবাজার পুলিশের জনসচেতনতামূলক পদযাত্রা নিলামবাজারে। জনগণকে সচেতন করার লক্ষ্যে বুধবার বিকেলে নিলামবাজার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এক সচেতনতামূলক পদযাত্রা বের করা হয়। এই পদযাত্রাটি নিলামবাজার পুলিশ স্টেশনের সামনে থেকে শুরু হয়ে নিলামবাজার এলাকার বিভিন্ন জায়গায় পদযাত্রা করে আবারও নিলামবাজার পুলিশ স্টেশনের সম্মুখে গিয়ে সমাপ্ত হয়। পদযাত্রায় অংশগ্রহণ করেন নিলামবাজারের circle field officer Manna দে, নিলামবাজার থানার এসআই ধনসরং বাসুমাতারি, সকল পুলিশ ও ট্রাফিক বিভাগের আধিকারিক সহ অন্যান্য আধিকারিকরা। এদিকে বুধবার বিকেলে কাছাড় জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও জনসচেতনতামূলক পদযাত্রা বের করা হয় সোনাইয়ে। এই পদযাত্রাটি সোনাই থানা থেকে বের হয়েছে, সোনাই এলাকা পরিক্রমা করে সোনাই থানার সামনে এসে সমাপ্ত হয়। সেখানে উপস্থিত ছিলেন সোনাই সার্কেল অফিসার ও সোনাই থানার ওসি এবং সকল পুলিশ ও বিভাগের কর্মী সহ আধিকারিকগণ।
আজকে ব্যাপারটা কিতা ম্যাডাম, একটা সামান্য?
আজকে আমরা as per instruction আমরা আজকে একটা রুট মার্চ করছি উইথ ওসি সোনাই, আমাদের সোনাই বাজার এরিয়াতে, এবং আমরা এখন বাজার এরিয়া কভার করে ডুংরিপাড় এরিয়াতে এসেছি। আমরা আজকে রুট মার্চ করার উদ্দেশ্য হলো যাতে আমরা ল অ্যান্ড অর্ডার আর মেনটেন করে রাখতে পারি। একটা আমাদের অন্য ডিস্ট্রিক্টসে একটু টেন্স সিচুয়েশন আছে বর্তমান, সো সেটা মাইন্ডে রেখে আমরা একটা রুট মার্চ করছি, সো that আমরা একটা আমাদের সিটিজেন্সদের মধ্যে একটা অ্যাওয়ারনেস আনতে পারি টু মানে not believe any kind of rumours বা অন্য কিছু ধরনের যাতে source of information যেগুলো থাকে এগুলিতে যাতে বিলিভ করে না। আর আমরা ওদেরকে একটা sense of security plus ওদেরকে একটা যাতে পিস আর কমিউনাল হারমোনি মেনটেন করে রাখতে পারে, সেটার জন্যই আমরা এই আজকের রুট মার্চ করছি। Thank you.
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।